সবাই যদি মাস্ক পরে আসতো তাহলে হয়তো মানে সবাই একটু সেফ থাকতাম, কারণ সিলেটেও কিন্তু কোভিডের অবস্থা খুবই খারাপ।
যে কয়দিন ব্যাপী মেলাটা চলতে থাকে পুরো দিনই হচ্ছে কি রাস্তার মধ্যে অনেক জ্যাম থাকে। আমি মনে করি একটা যদি বড় মাঠ বা এরকম কোনো একটা জায়গা থাকতো তাহলে ভালো হতো।
বছরে একবার সবাই সবাই একসাথে হয়ে এখানে খুব মজা হয়।
ইচ্ছে করে ধাক্কা দেওয়া এরকম হচ্ছে না, প্লাস হচ্ছে ওইদিকে ট্রাফিক পুলিশটা খুব ভালোভাবে নিরাপত্তা দিচ্ছেন, মানুষজন বেশি যার কারণে একটু গ্যাদারিং।
সিলেটের রিকাবি বাজারে চলছে রথের মেলা। এই রথের মেলাকে কেন্দ্র করে সিলেটের বিভিন্ন প্রান্ত থেকে তরুণ তরুণীরা এসেছেন, বিভিন্ন জিনিসপত্রের পসরা বসেছে, তারা বিভিন্ন জিনিস কিনতে আসছেন। তবে সবাই সবার মুখে একটাই কথা, যেহেতু কোভিড চলতেছে তার মধ্যে এইরকম একটা বিজি রোডের মধ্যে মেলার আয়োজন করাকে আসলে কতটুকু যৌক্তিক, তারা আসলে প্রশ্ন তুলছেন।
অনেকদিন পর এখানে একটা মেলা বসছে, এটা সত্যি আনন্দজনক। তো বলতে গেলে একরকম আনন্দজনক, কিন্তু আপনি মানে সার্বিক কথা বলতে গেলে হচ্ছে এখানে ভিড় অনেক বেশি হয়। আর আজকে বৃহস্পতিবার দিন হওয়াতে, মানে কালকে শুক্রবার, আজকে বৃহস্পতিবার দিন হওয়াতে আজকে ভিড়টা আরো বেশি। আর এমনিতে হচ্ছে আহ নিরাপত্তার দিক থেকে বলা যায় যে আমার মনে হয় নিরাপত্তাটা একটু কমই এদিকে, বিশেষ করে নারীদের জন্য একটু নিরাপত্তা থাকা দরকার ছিল। কিন্তু মানে এই হেক্টিক লাইফে একটু এরকম মেলা আনন্দ, মানে আসলে যে খারাপ লাগবে এমন না, ভালোই লাগবে। আর দামের দিক দিয়ে, জিনিসপাতির দামের দিক দিয়ে অ্যাভারেজ বলা যেতে পারে এটাই।
আচ্ছা, এইরকম ব্যস্ত রাস্তায় যে বসে মেলার আয়োজন করা হয়, এটা কি ঠিক?
না, আমি মনে করি মানে একটা মাঠের মধ্যে হলে এই জিনিসটা আরো সুন্দর হতো, কারণ এক মানে এই যে যে কয়দিন ব্যাপী মেলাটা চলতে থাকে পুরো দিনই হচ্ছে কি রাস্তার মধ্যে অনেক জ্যাম থাকে। আমি নিজেও চলাচল করে দেখেছি, মানে ঠিক মতো ঠিক সময়ে এসে পৌঁছানো যায় না। তাই আমি মনে করি একটা যদি বড় মাঠ বা এরকম কোনো একটা জায়গা থাকতো তাহলে ভালো হতো।
নিরাপদের কথা যদি বলি, এখানে মানে সবাই এত মানুষ, এখানে যদি মানে একটু ডিস্টেন্স রাখা যেত। এর মধ্যে এখন হচ্ছে যে কোভিড এর যে প্রকোপটা এখন বেড়েছে, সবাই যদি মাস্ক পরে আসতো তাহলে হয়তো মানে সবাই একটু সেফ থাকতাম, কারণ সিলেটেও কিন্তু কোভিডের অবস্থা খুবই খারাপ। আহ, কয়েকদিন আগেও তো মনে হয় সিলেটে দুইজনের মৃত্যু হয়েছে। তো সবাই যদি আমরা মাস্ক পরে বা একটু ডিস্টেন্স রেখে যদি চলাফেরা করি তাহলে সেটা আমাদের তথা সবার জন্যই ভালো।
তো সর্বোপরি আহ, এ ধরনের বিজি এলাকার মধ্যে বাজার হাট বসানো কি ঠিক?
এখন বিজি এলাকার মধ্যে বসানো এখন সমস্যা হচ্ছে, এখানে জ্যামও লেগে যাচ্ছে, অনেক মানুষের সমস্যাও হচ্ছে। যদি একটু নিরিবিলি জায়গা হতো ঠিক আছে, তবে রথের মেলা অনেক অনেক বছর থেকেই মনে হয় এখানেই হয়ে আসছে। তো আমি আসলে এত রথের মেলা এই প্রথমবার আমি আসছি সিলেটে।
উঠবো জি, ভালো লাগে। আমরা একদম খোলাতে বসবো, দেখবেন।
এরকম আসলে পরিবার আপনারা সবাই আসছেন, মাস্ক ছাড়া কেউ মাস্ক পরে আসেন, তো ভয় নাই?
এবার অনেক বাঁচাইছি জীবন, এবার বাঁচানোর ইচ্ছা নাই।
করোনা ভয় করে না আপনার?
জি না।
আল্লাহ ভরসা।
জি।
মেয়েদের এখানে নিরাপত্তা কিরকম?
অনেক ভালো। খাচ্ছি আইসক্রিম আর স্মোক বিস্কিট ট্রাই করার ইচ্ছা আছে।
তো সর্বোপরি এই মেলা কেমন লাগতেছে?
মেলায় ভালোই লাগতেছে, বাট মানুষজন বেশি, যার কারণে একটু গ্যাদারিং।
আচ্ছা, এখন তো করোনা চলতেছে, করোনার মধ্যে কি ভয় করে না নিয়ে মেলায় আসলেন যে?
করোনার সিচুয়েশন এখন এতটাও গম্ভীর না, যার কারণে ভয় করতেছে না। ইন ফিউচার দেখা যাবে কি হয়।
এখনো কিনা হয়নি, শুধু খাওয়ার পালাই চলছে, কিনবো এরপরে।
আপনি কি খাচ্ছিলেন?
কি এটার স্মোকি কি smoky stip chips smoke biscuit, এটা আসলে অনেকদিন ধরে দেখছি খুব ট্রেন্ডে চলছে, তো ট্রাই করছি জাস্ট দুইটা।
কিরকম স্বাদ এটা?
তেমন স্বাদ নাই আসলে, মানে জাস্ট ওই স্মোকটাই বের হয়েছে ওইটাই, তেমন স্বাদ নাই।
মেলায় আসলেন তো এখানে তো খুব জ্যাম।
হ্যাঁ,
একজন মেয়ে হিসাবে কতটুকু নিরাপদ মানে এই মেলাতে?
আগে যখন আগে যখন ছোটবেলায় আসতাম তখন তো বাবা মার সাথে আসতাম, এখন নিজে বড় হয়েছি দিদিদের সাথে আসছি। ও মানে গত কয়েক বছর থেকে এবার এখন পর্যন্ত আমার কাছে মনে হচ্ছে অনেক ভালো। কারণ হচ্ছে যে এই যে ধাক্কাধাক্কি হচ্ছে, তারপর হচ্ছে যে বিভিন্ন ধরনের অন্যান্য মানুষরাও যে ইচ্ছে করে ধাক্কা দেওয়া এরকম হচ্ছে না, প্লাস হচ্ছে ওইদিকে ট্রাফিক পুলিশরা খুব ভালোভাবে নিরাপত্তা দিচ্ছেন। তো এখন পর্যন্ত আমার মনে হচ্ছে নিরাপত্তা ভালোই আছে, তবে রাস্তাঘাটে তো জ্যাম প্রচুর, যার কারণে হাঁটতে একটু সমস্যা হচ্ছে, ওইটাই জাস্ট।
খুবই ভালো, বছরে একবার সবার সবাই একসাথে হয়ে এখানে খুব মজা হয়। হ্যাঁ, কিনেছি একটু টুকটাক আর আইসক্রিম।
তো এই মুহূর্তে তো করোনা চলতেছে, করোনা কি ভয় করে না? এত ভিড়ের মধ্যে আছেন?
না, করে না।